ক্লোজলি আমি দেখাবো প্রোডাক্টটা। এইটাতে আপনি প্রসেসর পাচ্ছেন AMD Ryzen 5 5600H processor, 16 GB RAM পাবেন, 1 টেরাবাইট SSD পাবেন, গ্রাফিক্স কার্ড হিসেবে এনভিডিয়ার GeForce GTX 4 GB dedicated 1650। তারপর আমরা দেখাবো ব্লু এডিশন। এটা আপনি আরেকটা দেখতে পাচ্ছেন, একটু ক্লোজলি দেখাই দিই। এটাও Ryzen 5 5600H processor. এইটাতে আপনি গ্রাফিক্স কার্ডটা পাচ্ছেন এনভিডিয়ার জিওফোর্সের RTX, আরও একটু ম্যাক্স লেভেলের গ্রাফিক্স এটা, 4 GB dedicated, 144 হার্জের রিফ্রেশ রেট সিস্টেম, একদম নতুন ল্যাপটপ, একদিনও ল্যাপটপটি ব্যবহার করা হয়নি। জেনুইন চার্জার পাবেন 200 ওয়াটের, যেটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত্র 7 দিনের জন্য অফার দেওয়া হবে আজকে গেমিং ল্যাপটপে। যারা কিনা প্রফেশনালি ভিডিও এডিটিং করেন, গেম খেলতে চান অথবা হাই কোয়ালিটির প্রসেসর সহ গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু HP Victus গেমিংয়ের প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে। একটা শোরুমে এত গেমিং ল্যাপটপ কোনোভাবেই সম্ভব না। সো আমাদের স্টকে কিন্তু বেশ কয়েকটা কনফিগারেশনের মডেল চলে আসছে। আমরা শুরু করছি HP Victus Ryzen 5 processor দিয়ে। একটু ক্লোজলি আমি দেখাবো প্রোডাক্টটা। এইটাতে আপনি প্রসেসর পাচ্ছেন AMD Ryzen 5 5600H processor, 16 GB RAM পাবেন, 1 টেরাবাইট SSD পাবেন, গ্রাফিক্স কার্ড হিসেবে এনভিডিয়ার GeForce GTX 4 GB dedicated 1650, 15.6 inch display। এটা কিন্তু আপনার গ্রে কালার অ্যাভেলেবেল আছে, একদম brand new laptop, battery cycle count 0 থেকে 10-এর ভিতরে, জেনুইন চার্জার সহ 1 টেরাবাইট স্টোরেজ, 16 GB RAM দিয়ে এটার প্রাইস 73,000 টাকা। আপনি যদি 512 জিবি দিয়ে পারচেস করতে চান, সেক্ষেত্রে প্রাইসটা হবে মাত্র 68,000 টাকা। তারপর আমরা দেখাবো ব্লু এডিশন। এটা আপনি আরেকটা দেখতে পাচ্ছেন, একটু ক্লোজলি দেখাই দিই। এটাও Ryzen 5 5600H processor. এইটাতে আপনি গ্রাফিক্স কার্ডটা পাচ্ছেন এনভিডিয়ার জিওফোর্সের RTX, আরও একটু ম্যাক্স লেভেলের গ্রাফিক্স এটা, 4 GB dedicated, 144 হার্জের refresh rate, 70 watt আওয়ারের battery, backlight keyboard, Bang and ওলুফসেনের sound system, একদম নতুন ল্যাপটপ, একদিনও ল্যাপটপটি ব্যবহার করা হয়নি। জেনুইন চার্জার পাবেন 200 ওয়াটের, যেটা হচ্ছে RTX এর গ্রাফিক্স, সেটাতে আপনি পাবেন 200 ওয়াটের চার্জার, আর যেটা হচ্ছে GTX এর গ্রাফিক্স, সেটাতে পাচ্ছেন আপনি 150 ওয়াটের চার্জার। একদম নতুন laptop, battery cycle count 0 থেকে 10, ব্যাটারি ব্যাকআপ ভালো, গেমিং হবে, ভিডিও রেন্ডারিং হবে, প্রফেশনালি যত সফটওয়্যারগুলো আছে আপনি সবগুলো সফটওয়্যারই কিন্তু এটাতে রান করতে পারবেন, because এটার প্রসেসর ভালো, কোর থ্রেড বেশি আছে, তারপরে প্রসেসরের ফ্রিকোয়েন্সি স্টার্টিংই অনেক বেশি। দেন আপনি গ্রাফিক্সটা পাচ্ছেন GTX, RTX, আপনার কাজের ধরন অনুসারে যেটা ভালো লাগে সেটাই এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
ইন্টেলের প্রোডাক্টটাও কিন্তু চলে আসছে স্টকে, আপনি দেখতে পাচ্ছেন ইন্টেলের, এটা হচ্ছে আপনার কোর i5-এর 12 জেনারেশনের প্রসেসর, 16 GB RAM, 1 terabyte SSD, 144 হার্টজের display পাচ্ছেন, RTX 3050 4 GB graphics card, backlight keyboard, Bang and ওলুফসেনের sound, 144 হার্টজের display, একদম নতুন প্রোডাক্ট। আমি যদি আপনাকে একটু ব্যাটারি সাইকেল কাউন্টটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনার যেগুলো ওপেন বক্স বলছি এগুলো শুধুমাত্র বক্স থেকে ওপেন করা হয়েছে, একদিনও কিন্তু ব্যবহার করা হয়নি। সো আজকের ভিক্টাসের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সবগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের ওপেন বক্স প্রোডাক্ট। আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে অর্ডারটি কিন্তু কনফার্ম করতে পারেন। এটা ব্যাটারি সাইকেল কাউন্টটা দেখতে পাচ্ছেন, 0 থেকে 10-এর ভিতরে বলছি, মাত্র 7 বার ল্যাপটপটি চার্জ করা হয়েছে, একদম নতুন ল্যাপটপ, ব্লু কালার, দারুণ একটা কালার। আপনার যদি পছন্দ থাকে এই কালারটি আমাদের কাছ থেকে দ্রুত সময়ের মধ্যে পারচেস করতে হবে। এই মুহূর্তে ভিক্টাসের আমাদের কাছে এই কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে। আমরা এক এক করে প্রাইসটা একটু বলে দিব। রাইজেন 5 5000 সিরিজের যেটা RTX এর গ্রাফিক্স, সেটা আপনি পারচেস করতে পারবেন মাত্র 78,000 টাকা। অ্যান্ড কোর i5-এর 12 জেনারেশনের যেটা RTX এর গ্রাফিক্স, সেটা আপনি পারচেস করতে পারবেন মাত্র 82,000 টাকা, একদম নতুন প্রোডাক্ট। সো আপনি যদি একটা গেমিং ল্যাপটপ কিনতে চান, আপনার বাজেট এই মুহূর্তে আমাদের কাছে 68,000 টাকা থেকে 82,000 টাকার মধ্যে দারুণ দারুণ সব কনফিগারেশন পাচ্ছেন। আমরা তিনটা কনফিগারেশন দেখিয়ে দিয়েছি, এগুলো দিয়ে প্রিমিয়ার প্রো যে সফটওয়্যারটা একদম স্মুথলি রান করতে পারবেন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন অথবা গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন, প্রফেশনালি সবসময় কাজ করতে হয়। অনেকে ফ্রিল্যান্সার আছেন যে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের বিভিন্ন সফটওয়্যার ইউজ করেন, লাইক আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটর বা হচ্ছে অ্যানিমেশন ডিজাইনের কাজ করেন, অটোক্যাড 3D। এই ল্যাপটপগুলোতে কি চলবে না, আপনার যত সফটওয়্যার আছে হাই কনফিগারেশনের ল্যাপটপ যেহেতু সব ধরনের সফটওয়্যারের কাজগুলো আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। জেনুইন চার্জার, 30 ডেজের replacement guarantee, life time service warranty. এই মুহূর্তে ভিক্টাসের এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।